হাসনাবাদের বরুণহাট হাই স্কুলে নজরুলের আবক্ষ মূর্তির উন্মোচন। নজরুল চর্চা কেন্দ্রের বারাসাতের সহায়তায় হাসনাবাদের বরুণহাট হাই স্কুলে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করলেন হাসনাবাদের বিডিও অলিম্পিয়া ব্যানার্জি। তিনি অনুষ্ঠানের উদ্যোক্তাদের এই প্রয়াসকে অভিনন্দন জানিয়ে বর্তমান সময়ে কাজী নজরুল ইসলামের বাণী ও দর্শনের প্রয়োজনীয়তা প্রসঙ্গে আলোচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম। তিনি কাজী নজরুল ইসলামের জীবনের বিভিন্ন দিক উল্লেখ করে ছাত্রছাত্রীদের তার সম্প্রীতি সম্পর্কে অবহিত করেন।
কেন্দ্রের সাধারণ সম্পাদক শাহজাহান মণ্ডল সাহেব এবং হিঙ্গলগঞ্জ কলেজের প্রিন্সিপাল কামাল উদ্দিন শেখ সাহেব এবং
ছাত্রছাত্রীদের সামনে নজরুল চর্চা কেন্দ্রের সভাপতি তথা হিঙ্গলগঞ্জ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ শেখ কামাল উদ্দিন কবির সৃষ্টির বহুমুখিতা নিয়ে আলোচনা করেন। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আজিজুল হক বিদ্যালয়ের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে অবহিত করেন। পাশাপাশি তিনি আরও বলেন, ভবিষ্যতে আমাদের আরও পরিকল্পনা রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তির উন্মোচন করার। তার জন্য আমরা জায়গাও নির্দিষ্ট করে রেখেছি। এদিন বিদ্যালয়ের একঝাঁক ছাত্রছাত্রীরা দীপিকা হালদার, মোনালি চ্যাটার্জি, আলিউল রহমান, অনিশা খাতুন কবির লেখা গান ও কবিতা এবং গানের সঙ্গে নৃত্য পরিবেশন করে। হাসনাবাদ থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
নজরুল সাধনায় নিজেদের নিয়োজিত করো, এটাই আমার প্রার্থনা বা এটাই আমার শুভেচ্ছা তোমাদের প্রতি। আমি বেশি কিছু বলবো না, শুধু চাই যে তোমরা সত্যিকারের মানুষ হয়ে ওঠো এবং যাদের সম্পর্কে এখানে আলোচনা হচ্ছে বা এর আগেও বিভিন্ন অনুষ্ঠানে
বরুণহাট হাই স্কুলে যে বারাসাত নজরুল চর্চা কেন্দ্রের উদ্যোগে এবং সহযোগিতায় আমরা বিদ্যালয়ে নজরুল ইসলামের একটা আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়েছে এবং আমাদের ভবিষ্যৎ যে পরিকল্পনা, সেখানে আমাদের পার্শ্ববর্তী আরেকটি জায়গা আমরা প্রস্তুত করে রেখেছি, যেটা আমরা খুব তাড়াতাড়ি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিও আমাদের সেখানে উন্মোচন করা হবে। কারণ রবীন্দ্র নজরুল চর্চা এটা আমাদের বাঙালির মননে, বাঙালির রক্তে, আমাদের একটা সংস্কৃতির একটা ধারক এবং বাহক। এই দুজনকে বাদ দিয়ে বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতি কখনো গড়ে উঠতে পারে না বা বিশ্ব মানচিত্রেও বাঙালির অবদানকে তুলে ধরা অসম্ভব। এবং বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় আমাদের এই রবীন্দ্রনাথ, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের তাদের যে চিন্তা চেতনা, সেটা যদি আমরা ছাত্র সমাজের মধ্যে তুলে ধরতে না পারি, তাহলে সমাজের অবক্ষয় দিনের পর দিন আরও বেড়ে চলবে। ঠিক এই জায়গা থেকে আমরা আজকের এই সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন, যে অনুষ্ঠানটা আমাদের বর্তমান চলছে এবং বিভিন্ন বিষয় সেখানে আলোকপাত হচ্ছে।
স্যার, আপনার নাম আর কোন?
আমার নাম আজিজুল হক, বরুণহাট হাই স্কুল ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।